হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Electric Tips এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে একটি মাছ ধরার মেশিন নিয়ে হাজির হলাম। আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই মেশিনটি 4 থেকে 5 ফিট কাজ করে। যারা বর্ষাকালে শখের বিষয় মাছ ধরতে চান, সেই সকল ভাইদের জন্য এই মেশিনটি তৈরি করা হলো। এখানে দেখতেই পাচ্ছেন 30 এম্পিয়ার একটা ব্যাটারি। তো এই 30 এম্পিয়ার ব্যাটারি দিয়ে আপনারা অনায়াসে 5 ঘন্টা প্লাস মাছ ধরতে পারবেন এই মেশিনটি দিয়ে। আর এই মেশিনটি দিয়ে বড় ছোট সব ধরনের মাছ আপনারা মারতে পারবেন। তবে কোম্পানির ভিতরে যারা মাছ ধরতে চান, হাঁটু বা উড়াত পানি, সেই সকল ভাইদের জন্য এই মেশিনটি আমি তৈরি করেছি। তো এই মেশিনটি আপনাদের আমি লাইন দিয়ে দেখাই যে আসলে মেশিনটি কাজ করে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনটি সম্পূর্ণ ওকে আছে। যদি এই মেশিনটি কেউ অর্ডার করতে চান তাহলে ভিডিও স্ক্রিন অথবা টাইটেলে নাম্বার দেওয়া থাকবে। চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে মেশিনটি নিতে পারবেন।